ভাই চলে আসছে মিনাজ ভাই। ভাই আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনারা তো হায়ার করছি তাল, আপনি তো তালের গাছে ওঠার জন্য সেরা ভাই, আপনি তো তালের গাছে ওঠার জন্য অনেক নোবেল পুরস্কার পাইছেন, তো আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ ভাই, আমার অনুভূতি এই যে আমরা সবাই যে তাল খেতে আসছি, এই যে আমরা যে সবাই মিলে তাল খাবো, এটা একটা মজা আর কি। এই বিনোদনে আমরা সবাই আসছি তাল খেতে ভাই।
তো চলেন ভাই গাছে ওঠা যাক।
জি ভাই চলেন।
দেখতে পাচ্ছেন সকল ছেলেপেলেরা যাচ্ছে তাল খেতে, তো চলেন আমরাও যাই একটু। তো ভাই আশেপাশে যতগুলান গাছ আছে সব গাছে কিন্তু অলরেডি তাল খাওয়া শেষ। তো আমাদের ছেলেপেলেগুলান কিন্তু অলরেডি সামনে চলে গেছে, তাল কিন্তু নেই আশেপাশে গাছে। তো আমরাও একটু যাই। তো ছেলেপেলে কিন্তু অলরেডি জমির ভিতর দিয়ে হাঁটা রওনা করে দিচ্ছে তাল খাওয়ার জন্য। তো গাইস আমরা আসছি তাল খেতে, দেখাও আশেপাশে পরিবেশটা একটু দেখাও। তো গাইস দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, একদম নির্জন এলাকা। আপনারা এখানে চাইলে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে এসে প্রেম করতে পারেন। তো যাই হোক একটু হাসি মজা হবেই। তো আসেন আমাদের দেখতে পাচ্ছেন ভাই, আমাদের যে তাল কাটার জন্য কিন্তু আমাদের ম্যান রয়েছে মিনাজ ভাই। মিনাজ ভাইয়ের অনুভূতিটা কি? আপনি ভাই আপনি কোন গাছে উঠতে পারবেন?
আমি এই যে গাছ উঠবো ভাই, ও দেখান একটু।
ভাই উপরে দেখান ভাই, এদিকে নেন, আপনি একটু সামনে আসেন ভাই। ভাই গাছে উঠবেন ভাই, একটু ভালো করে উঠবেন। আজকে হচ্ছে শুক্রবার, একটু নজর দিয়ে উঠবেন, পারাপারির কোনো বিষয় নেই। আর আপনার আপনাকে আমরা কেউ জোর করছি না, আস্তে আস্তে উঠবেন, সুন্দর করে তাল পারবেন। আপনি কি রাজি?
হ্যাঁ জি ভাই, রাজি রাজি।
ওঠেন, দেখাই দাও আপনার খেলা। উঠাও কাকা বাবু, খেলো।
বিসমিল্লাহ।
তো আমাদের ভাই গাছে অলরেডি কিন্তু উঠতেছে। গাছে ওঠা ভাই অনেক কষ্টকর, সবাই কিন্তু উঠতে পারবে না এত বড় গাছে। এই গাছটা দেখে ছোট মনে হলেও অনেক বড় গাছ, সকলেই কিন্তু উঠতে পারে না। আমাদের ভাই কিন্তু কষ্ট করে উঠতেছে ভাই, অনেক অনেক কষ্ট হচ্ছে, ভাইয়ের বুক হাত পা কিন্তু ব্যথা করতেছে। তারপর দেখেন কিভাবে সে কত সুন্দরভাবে উঠতেছে। আসলে আপনার যদি ট্রেনিং না থাকে এ সকল গাছে ওঠার, তাহলে আপনি উঠতে পারবেন না। দেখেন কি সুন্দরভাবে গাছে চড়ে গেল, এত উঁচু গাছে। আর এদিকে আমাদের ছোট ভাইরা দেরি করতেছে, কখন সে তাল দিবে আর আমরা খাবো, সেই ওয়েটে আমরা আছি। আমরা তো গাছে উঠতে পারি না। দেখেন ভাইটা কত কষ্ট করে অলরেডি কিন্তু গাছের ডগনায় পা দিয়েছে, তালের ঢেঙ্গায় এ পা ও পা দিয়ে কিন্তু ওঠার চেষ্টা করতেছে। অনেক কষ্টকর ভাই, একটু এদিক সেদিক হলেই পা কেটে যেতে পারে, আপনি পড়ে যেতেও পারেন। দেখেন ভাই গাছে ওঠা কিন্তু সকলের পক্ষে সম্ভব না, আমরাও পারি না। আমরা একটু নিচে ওয়েট করতেছি, দেখি কখন হয়। তো দেখেন অলরেডি ভাই কিন্তু প্রথম বাধা কেটে ফেললো, অলরেডি মাটিতে পড়ে ছিটে গেল। এই মাটিতে পড়লে একটু ছিটে যায়, ওই পাশে জমি এই পাশে খাল, সমস্যা নেই, আমরা কুড়ায় আনতেছি। ভাইরা এ ভাই যান না এখন। আচ্ছা ভাই বলতেছে একটা টেস্ট করে দেখি তালটা কেমন। তো আমি বললাম নিয়ে আসো, আগে টেস্ট না করলে পরে বোঝা যাবে না যে তাল কেমন। আগে একটা টেস্ট করার জন্য ভাইয়েরা এদিকে নিয়ে আসলো, তারপরে বলতেছে আগে আমরা টেস্ট করি, তারপর তুমি তাল কাটো।
তো ভাইয়েরা কিন্তু অলরেডি কাটাকাটি শুরু করে দিয়েছে। দুই ভাই আমাদের আরো
আরে ভাই দেখছেন, প্রথমে চেক করে দেখতেছি। হ্যাঁ ভাই দেখছেন, ও সেই সুন্দর তাল, এত সুন্দর তাল হয়।
প্রথম তালটা সাইড করলো।
হম, বছরের প্রথমে সাইড করলাম ভাই। সাইডে বগুড়া জেলায় চলে আসেন,
এ মামা এটা খায় দেখলো ভালো না খারাপ, তুই মন খারাপ করিস না।
এত সুস্বাদু ভাই, এই মজাটা শুধু গ্রামের ছেলেমেয়েরাই নিতে পারবে। গ্রামে আসেন, দুদিন থাকেন, শহরের চাইতে অনেক ভালো ওয়েদার পাবেন।
দু এক বাধা করে কিন্তু তাল পড়ছে, এক বাধা দু বাধা করে আমাদের বড় ভাই কষ্ট করে তাল পাড়তেছে আমাদের জন্য। দেখেন নিচে পড়বে অলরেডি, এই দেখেন অলরেডি কিন্তু তালটা পড়লো, পরেই কিন্তু ছিটে গেল ভাই, এক একটা এক এক জায়গায় চলে গেছে। জি ভাইয়া জি, পরে একবারে সব জড়ো করব, এখন নিতে গেলে গায়ে পড়বে। আপনি পারেন ভাই, আপনি পারেন। আপনারা একটু জুম করি। তো দেখেন ভাই আমাদের কষ্ট করতেছে ভাই, এই ভাইটার জন্য অবশ্যই লাইক দেওয়া উচিত আপনাদের। কত কষ্ট করে এই গাছটা প্রায় একশো ফুট উপরে কিন্তু হবে ভাই, একশো ফুট প্লাস। দেখেন তালটা কিন্তু পড়ে গেছে, একশো ফুট প্লাস কিন্তু এই গাছটার উচ্চতা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখায় যদি তাহলে বুঝতে পারবেন কতটা উচ্চতা এই গাছটার। দেখেন গাছটা দেখেন, নিনজা টেকনিক, এসব গাছে কিন্তু সকলে উঠতে পারে না ভাই, শুধু আমাদের এই বড় ভাই উঠতে পারে। তো ভাইয়া কিন্তু অলরেডি একটা টেস্ট করলো, জাস্ট টেস্ট হিসাবে। সকলে মজা করে খাবো। এখন আপাতত তাল পাড়া হচ্ছে, আবার পরে আপনাদেরকে দেখাবো। দেখেন আমার ভাইয়েরা কত কষ্ট করে তালগুলো কুড়াচ্ছে ভাই, আমিও কুড়াবো কিন্তু আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। দুটো করে কিন্তু আমাদের তালগুলান কিন্তু জড়ো করা হচ্ছে। দেখেন বড় ভাইয়েরা, এ বড় ভাই এই যে জমিতে কিন্তু আছে। তো আমাদের মূল উদ্দেশ্য এবং মূল আমাদের যে ছেলেটা উপদেষ্টা আমাদের, দেখেন কত কষ্ট করে গাছ থেকে নামতেছে ভাই। এই আমাদের এই তাল খাওয়ার মেন হচ্ছে লাইক বানতে হবে ভাইয়ের জন্য। এই ভাই না থাকলে কিন্তু আমরা কিন্তু ওই তালটা খেতেও পারতাম না, গাছে উঠতেও পারতাম না। আমাদের ভিতর কেউ কিন্তু গাছে চড়তে পারে না ভাই। এই ভাইটার জন্য কিন্তু আমরা আজকে, জি ভাই দেখাচ্ছি, এর সব জড়ো করার পর দেখাবো। তো আমাদের বড় ভাইয়ের এদিকে কিন্তু মাথা টাথা ব্যথা করতেছে, বড় ভাইয়ের জ্বর আসছে। তো বড় ভাইয়ের জ্বর আসছে, দেখেন কতটা নার্ভাস ফিল করতেছে, তারপরেও তাল খেতে আসছে, একটু অনুরোধ করাতে আসছে। তো যাই হোক, তো ভাই আপনি তো অনেক কষ্ট করে উঠলেন, মাইক্রোফোনটা একটু নেন,
জি ভাই,
অত দূরে নেন না। এখন এখন আপনার কেমন কষ্ট হচ্ছে ভাই?
ভাই অনেক, আমি কথাই বলতে পারতেছি না ভাই, দেখতে দিচ্ছেন তো আমাদের আমার শরীরের অবস্থা কি ওরকম।
দেখেন ভাই মুখ আমি একবারে কিন্তু ভাই, ভাইটা অনেক কষ্ট করছে ভাই। আপনি বসেন যান ভাই, বসেন যান, যান বসেন ভাই।
দেখেন ভাই কত সুন্দর কিন্তু কিন্তু ভাই আপনি তো অনেক সুন্দর ক্যাচিং পারেন ভাই। ভাইটা তো ভাইটার ভাইটার মুখের হাসি আমরা বড্ড ভালোবাসি। তো ভাইটা আমাকে কিন্তু মারতে চেষ্টা করছিল। তো যাই হোক, ভাইয়ের মুখের হাসি আমরা বড় ভালোবাসি। মেয়েদেরকে আমরা পাশে পেলে বাসবো না কো আর ভালো, এই ভাইয়ের পাশেই থাকবো আমরা সারা জীবন ভর। তো ভিডিও একটু হাসি মজা চলবে, ভাইরা কিন্তু অনেক হাসি মজা করতেছে ভাই। তো ভাইরা কিছু মনে করেন না, আমি আপনাদেরকে ভিডিও করেছি, তালটা আমি কুড়াতে পারলাম না।
দেখেন তাল পাড়ার পর সবাই কিন্তু খাচ্ছে। আমি কিন্তু এখন পর্যন্ত তাল খাই নাই ভাই, আপনাদেরকে ভিডিও করে একটু দেখাচ্ছি যে তাল কিভাবে খাচ্ছে। আমিও খাবো, আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি।
আমাদের বড় ভাই কিন্তু গাছ থেকে নেমেই তালটা কাটতেছে কাঁচি দিয়ে। তাল কেটে আমি বলতেছি ভাই আগে আপনি খান। বল দেখেন ভাই কত সুন্দর। আমি বলতেছি ঠিক আছে ভাই আগে আপনি খান, খেয়ে দেখেন কেমন। ভাই বলতেছে না টেস্ট আছে। আমি বলতেছি আগে তৃপ্তি করে আপনি খান, কারণ আপনি গাছে চড়েছেন অনেক কষ্ট করে। এদিকে কিন্তু আমাদের সঙ্গে সৈকত কিন্তু সেই কাজ থেকে রয়েছে। ইনি তো একেবারে দুই বাজা তাল খাইছে ভাই, অনেক খাওয়া দিচ্ছে, অনেক খেতে পারে।
আপনারা খাচ্ছেন ভাই, আমার একটু দিবেন না? এটা কোনো কথা বললেন আপনারা?
হবে।
আমি খাবো না ভাই, আমি কিন্তু এখন পর্যন্ত খাই নাই ভাই। কাটেন কাটেন ভাই কাটেন।
দিতে চাইছি তো দুটি কাটে।
হাসার কোনো কারণ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই। নেন।
ওটা ছাড়ো না মামা, যেটা খাওয়া হবে সেটা।
দেখেন তাল কেটে কি সুন্দর করে আমরা রেখেছি, কেউ নেই ভাই, আমরাই শুধু খাবো। এর জন্য প্রায় বিশ বাজা আমরা কিন্তু তাল কেটেছি। এরা কিন্তু কাটতেছে এদিকে, আমিও একটু ভিডিও করে আপনাদেরকে দেখাতেছি। তাল কিন্তু এরা কিন্তু কাটতেছে আর সাজাচ্ছে, কাটতেছে আর সাজাচ্ছে। আমি বলতেছি ভাই আপনারা খান, পরে তো সাজাসাজি করেন। বলতেছে না আগে একটু সাজাই। তো ইনি দেখতেছেন আগে আপনারা সুন্দর করে পরিচালনা করেন। বলতেছে একটু ফটো টটো উঠাবো, তো ফটো টটো উঠানোর জন্য তালটা সাজালাম।
কেবল দুইটা করে তাল খাচ্ছেন, আপনি খাচ্ছেন না কেন ভাই? তাল খাচ্ছেন না কেন ভাই? তাল খান। ভাই কিন্তু তরতরি দাগ তুলে ফেল দিছে। ভাই খান, আপনি খেতে থাকেন, কোনো সময় থামবেন না, খেতেই থাকবেন। ভাই আপনি কি এটা কি বানতেছেন ভাই?
আরে ভাই গেঞ্জিতে দাগ ভরলে আম্মু আমাকে দিবে আর কি।
ছেঁচা দিবে। যাই হোক, এই ছেলে পেলে তো বউ নেই, এদের আম্মুই এখন এদেরকে ছেঁচাটা দেয়, বউ থাকলে বউ দিবে, এই সাধারণ ব্যাপার।
হ্যাঁ।
তো নেন খান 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 ভাইরা খান। তো দেখেন ভাই অলরেডি ভিডিও করার পর আমি কিন্তু তাল খেতে বসছি। তো যাই হোক, একটু আগে আসেন ক্যামেরাম্যান, আগে আসেন, দেখান তালগুলো দেখেন ভাই, এটা কিন্তু একেবারে। তো ভাই বিসমিল্লাহ বলে তালটা খাওয়া শুরু করলাম। উম ভেরি নাইস।
উম ভাই তালটা ছোট বড় সকলেরই কিন্তু প্রিয়। এটা একটা শহরে কিন্তু এক একটা তাল কিন্তু এক চোখ একটা চোখ কিন্তু পাঁচ টাকা পিস করে গেলে বিক্রি হয়।
বানাতো
হুম
এক একটা চোখ, এটা চোখ বিক্রি হয়। আর আমাদের এই গ্রামে কিন্তু এটা ফ্রি পাওয়া যায়। তো গ্রামের ছেলে মেয়েরা বুঝবে এটা খাওয়ার মজা।
তুমি ওটা নষ্ট কি করছে?
কাটা যেত।
পানি হোক রে ভাই।
তাও শক্ত আছে হালকা।
হুম
কারা বলে ওই কারা বলে ওটা ঠেকনা দে, ঠেকনা দে,
সরি ভাই, ঠেকনা দিলে ছিঁড়ে যাচ্ছে ভাই।
এটা তো যাবে।
এই মামা পান কোথায় গেল? এই যে ভাই দেখো আমার এটা সুন্দর, এটার ভিতরে আমার প্রথম আছে, কালা তো যাবে না।
পান তো ভাই আমি দেখিনি। মন মনে বলেছিল কবি কবি ভাব সন্দেহ আলাপ, এরকম পরিবেশে যদি খেতে চাও তাল সুন্দর করে দেখো ভিডিওতে তোমরা ভাল।
এগারোটা বিশ বাজে মামা।
এই যে দেখুন গাইস,
গাইসের দিকে দেখান, দূরে যান, রিভিউ দেন,
এই যে আমাদের তাল এরকম হয়েছে।
মাইক্রোফোন এখন বল।
এই যে গাইস দেখুন আমাদের তালের কুচটা, আমরা হয়তো ভাবছি না এত ছোট, কিন্তু আসলে কুচ কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখুন এই যে আপনাদের ইনভাইট করলাম, আমাদের সাথে দেখা করবেন একদিন সময় করে, আপনাদেরকেও খিলাবো ইনশাল্লাহ।
তো গাইস দেখেন আমি কিন্তু অতটা কষ্ট করতেছি না, ভাইরা কিন্তু আমাদের অলরেডি তাল খেতে দিছে।
করা যাবে না বলে
তো যাই হোক দিছে যখন একটু ভালোবেসে না খেলে তো হয় না। দেখেন তালটা দিছে, একটু আপনাদেরকে দেখাই, আমাদের দিছে একটু খাওয়ানোর জন্য, আপনাদেরকে একটু খেয়ে দেখাই। আর এরা কিন্তু আমরা কিন্তু চারজন আসছি অলরেডি, এত তাল আমরা খেতে পারবো না, দেখি তারপরেও টেস্ট করি।
না দে কাটবো তালটা।
ও তালটার কুচ দেখছেন ভাই,
এই বাদা পাইছি রে,
ওটা তিন হাজার ডাল কাটি না, ওটি বিয়া খালি খায়।
তাল হেভি, এরকম তাল
ওটা ভাঙবে না বন্ধু, ওই ওই পজিশনে তাল।
ভারত লিয়া সেই সেলফিটা তুললো না, ওটা দেশ তো স্টোরে।
ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন, ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন চলেছে। ওই ওই ট্রেনের বাড়ি কই? হাসি মজা আর দুষ্টমি, এই নিয়েই আমাদের ব্লগ। কি সুন্দর করে খায়।
খাচ্ছে দেখা।
তালও খাচ্ছি ভাই, তিনটে তাল কোন দিন।
বাতাসের কারণে আবহাওয়া হচ্ছে এদিকে, সেই কারণে গুয়ের গন্ধটাও ওদিকে চলে যায়।
হুম এ ভাই এই এই এ ভাই এই খাওয়ার সময় গুয়ের কথা কোয়া দরকার আসলো, তাহলে চাইনাটা এখনই খাচ্ছি। গু খালি গু মনে করো আর খাও।
ওইটার গুয়ের গ্রান, তালের মিষ্টি মিষ্টি ভাব।
এ তোরা চুপ করবো, তোরা এত বেলা করে।
কেউ কেটে দিচ্ছে, কেউ আবার খাচ্ছে, আর কেউ ভিডিও করতেছে। এই নিয়ে আমাদের তালের আয়োজন। দেখেন আমি কি সুন্দর করে ভিডিও করতেছি।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট টাইমে আপনারা কি রিলেটিভ ব্লগ ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন। আমাদের এই ব্লগ ভিডিও এবং ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, বাই বাই। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।
তালের পাতা কই?